আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে যে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, তো আপনাদের অনেকের আশা ছিল যে কবে এই বেসামরিক কর্মচারী নিয়োগ দিবে, কবে নিয়োগ দিবে। তো আপনাদের আশার সবকিছু অনুসন্ধান সবকিছু শেষ করে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ মাত্র প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এক নম্বর আছে বাংলাদেশ নৌবাহিনী commodore superintendent dock white new mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহে ট্রেড অনুযায়ী ইটিই ওয়ার্কম্যান ও কর্মচারী শ্রমিক পুরুষ নিয়োগ করা হবে। তো এখানে এক নম্বর যে পদে লোক নেওয়া হবে এটা হচ্ছে হাইলি স্কিড গ্রেড, তো বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো এবং অন্যান্য প্রচলিত ভাতা প্রাপ্য হবেন। নিয়োগযোগ্য পদের সংখ্যা একটি। তো ট্রেডের নাম ট্রেড ভিত্তিক সংখ্যা সহ এক one auto elect auto electronic mechanic, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও কারিগরি যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দুই বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর আছে স্কিট গ্রেড, এখানে টাকা নয় হাজার টাকা বেতন স্কেল রয়েছে এবং অন্যান্য প্রচলিত ভাতা প্রাপ্য হবেন। এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। তো কোন কোন ক্যাটাগরিতে লোকগুলো নেওয়া হবে? একজন ডিজেল ফিল্টারে একজন, গ্যাস কাটারে একজন, ইলেকট্রনিক্সে চারজন এবং ইলেকট্রনিক্স রেডিও মেকানিক এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেট কোর্সে উত্তীর্ণ হতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন তিন নাম্বার রয়েছে সেমি স্কিট গ্রেড এক, বেতন স্কেল আট হাজার আটশো এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। তো কোন কোন ক্যাটাগরিতে এখানে লোক নিয়োগ করা হবে? যে ওয়েন্ডার এখানে একজন লোক নিয়োগ করা হবে, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার এখানে একজন লোক নিয়োগ করা হবে, মেশিনিস্ট টার্নার এখানে একজন লোক নিয়োগ করা হবে, এরপরে ফ্রিজ মেকানিক এখানে একজন লোক নিয়োগ করা হবে, তারপর রয়েছে অটোমোবাইল এখানে একজন লোক নিয়োগ করা হবে, মেকানিক্যাল ফিটার এখানে একজন লোক নিয়োগ করা হবে।
এরপর আছে ইলেকট্রনিক্স রেডিও মেকানিক, এখানে একজন, ডিজেল ফিল্টার এখানে একজন, প্লেটার এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চার নাম্বার দেখতে পাচ্ছেন রয়েছে সেমি স্কিড, বেতন স্কেল ধরা হচ্ছে আট হাজার পাঁচশো এবং অন্যান্য প্রচলিত ভাতা প্রাপ্য হবেন। তো এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। তো এখানে যে সল যে সকল ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, এটা হচ্ছে কার্পেন্টার পদে একজন লোক, পেইন্টার পদে একজন লোক নিয়োগ করা হবে, ইলেকট্রিশিয়ান পদে তিনজন লোক নিয়োগ করা হবে, ডিজেল ফিটার পদে দুইজন লোক নিয়োগ করা হবে, ওয়েন্ডার পদে একজন, মেশিনিস্ট পদে একজন। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ট্রেডে ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক, এখানে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা। তো এখানে মোট তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো নির্দিষ্ট করে ক্যাটাগরি দেওয়া নাই, যে কোনো ক্যাটাগরিতে এখানে আপনার লোক নিতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্য হবেন। তো এখানে মোট উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, এগুলো আপনার সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখেন। এখানে রয়েছে এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতর হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত্ব পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ও ডর্ক হোয়াইট বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সকাল আটটা তিরিশ ঘটিকা নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানজা ইসা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদেরকে নিম্নবর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। তো এখানে এক নম্বর রয়েছে নাম, তারপর দুই নম্বর রয়েছে পিতার নাম, এখানে পিতার নাম দিবেন। তো তিন নম্বর রয়েছে মাতার নাম, এখানে আপনার মাতার নামটা দিবেন। জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী আপনি এখানে জন্ম তারিখটা লিখবেন। তো এরপরে রয়েছে বর্তমান বয়স, পয়লা সেপ্টেম্বর আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আপনার এখানে বর্তমান বয়স কত সেটা আপনি এখানে উল্লেখ করবেন। তো তারপরে রয়েছে জাতীয়তা, আপনি কোন ধর্মের, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি যে ধর্মের সেই ধর্ম এখানে লিখবেন। সরি, এখানে জাতীয়তা, তারপর জাতীয়তা চেয়েছে যে আপনি বাংলাদেশি, সেটা দিতে হবে। তারপরে রয়েছে বৈবাহিক অবস্থা, বিবাহিত না অবিবাহিত সেটা দিবেন। তারপর রয়েছে বর্তমান ঠিকানা, আপনি বর্তমানে যে ঠিকানায় থাকেন সেই ঠিকানাটা দেবেন। তারপরে রয়েছে স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা কোথায় সেটা দিবেন। তো তারপর আছে শিক্ষাগত যোগ্যতার বিবরণ, আপনি কোন কোন পাস করেছেন, যেমন S S C, H S C, honours degree pass অথবা মাস্টার্স পাস, এরকম যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে এগুলো দিবেন। তারপর অভিজ্ঞতা চেয়েছে, আপনি কি কি অভিজ্ঞতা রয়েছে সেগুলো আপনি এখানে সুন্দরভাবে লিখে দিবেন। তো আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে, যার প্রথম নবম ও তদূর্ধ্ব গ্রেডের গ্যাজেটের কর্মকর্তা সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ ওয়ার্ড কমিশনার পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সাম্প্রতিক তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অনুচ্ছেদে এক ক্রমিক নম্বর এক, দুই, তিন ও চার এ উল্লেখিত পদে আবেদনকারীগণকে একশো টাকা মাত্র এবং অনুচ্ছেদে এক থেকে পাঁচ নং পদের উল্লেখিত পদে আবেদনকারীগণকে পঞ্চাশ টাকা মাত্র অফেরতযোগ্য। ব্যাংক ড্রাফট পে অর্ডারের মাধ্যমে সিএসডি ওয়ার্ক ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাব নম্বর এত, Trust Bank Limited, naval base শাখা, চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। তো সাত নম্বর হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আট নম্বর হচ্ছে পরীক্ষার কার্যক্রম সম্পন্ন করতে তিন চার দিন প্রয়োজন হবে, বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। নয় নম্বর হচ্ছে ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। পরীক্ষার সময় তারিখ কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বা পরিবর্তন করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে ভালো লাগে, যদি আপনারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে যেহেতু উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।